নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আজ আপনার ব্যক্তিগত জীবনে বৃদ্ধি আনতে একত্রিত হয়েছে। এটি আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করার জন্য একটি দুর্দান্ত সময়। প্রোটিন সমৃদ্ধ খাবার মাধ্যমে মনোযোগের ঘাটতি রোধ করে। কর্মক্ষেত্রে অগ্রগতি সম্ভব যদি আপনি আপনার পেশাদার লক্ষ্যগুলির দিকে ধীর পদক্ষেপ গ্রহণ করেন। কর্মজীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে, তবে হতাশ হবেন না, এগুলি নতুন সুযোগের দিকে নিয়ে যাবে। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে এটি আত্মমূল্যায়ন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার জন্য একটি ভালো দিন। আর্থিক সংক্রান্ত এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা এবং আসন্ন খরচের জন্য সঞ্চয় করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারদের সাথে সম্পর্ক সঙ্গতিপূর্ণ হবে এবং পারস্পরিক শ্রদ্ধার অনুভূতি থাকবে। প্রেমে আপনি দেখতে পাবেন যে আপনার সম্পর্ক এক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে, যার জন্য ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন।
আপনি একটি মাইলফলক উদযাপন করবেন, যা আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও কাছাকাছি নিয়ে যাবে। ব্যক্তিগত সম্পর্কগুলি মনোযোগ প্রয়োজন, বিশেষ করে নিকট পরিবার সদস্যদের সাথে। বন্ধুত্বগুলি আপনাকে আবেগগত সমর্থন দেবে। স্বাস্থ্যে যদি আপনি দৈনিক রুটিনে মাইন্ডফুলনেস অনুশীলন অন্তর্ভুক্ত করেন, তবে উপকৃত হবে, যা আপনাকে মানসিক পরিষ্কারতা বজায় রাখতে সহায়তা করবে। নিয়মিত ব্যায়ামের মাধ্যমে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে স্বল্প নীরব প্রতিফলন নেতিবাচকতাকে দূর করে শান্তি আনে। ঘনিষ্ঠ সহকর্মীরা অনুপ্রেরণামূলক মুহূর্ত ভাগাভাগি করে দৈনন্দিন চাপ কমায়। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া অনেক দূর এগিয়ে যাবে, তাই যে কোনো চ্যালেঞ্জ খোলামেলা হৃদয়ে গ্রহণ করুন। ধারাবাহিক শিক্ষাই এবং বিশেষায়িত প্রশিক্ষণে যুক্ত হওয়া আপনার দক্ষতাকে ধীরে ধীরে তীক্ষ্ণ করে। আপনি আপনার পড়াশোনায় কঠিন ধারণাগুলি আয়ত্ত করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার চমৎকার ফলাফলে প্রতিফলিত হবে। এই দিনগুলিতে গ্রহীয় শক্তি আপনার অতীত কর্মকাণ্ড নিয়ে প্রতিফলন করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য আদর্শ। আপনার সহযোগিতা করার এবং একটি দলের মধ্যে কাজ করার ক্ষমতা আজ সাফল্য আনবে। আপনার ক্যারিয়ার বা ব্যক্তিগত জীবনে এখনই বিশ্বাসের উপর ভিত্তি করে একটি পদক্ষেপ নেওয়ার সময়। আজ আপনার কর্মজীবন স্থিতিশীলভাবে এগিয়ে যাচ্ছে। ব্যবসায় আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। পেশাগতভাবে এটি কঠোর পরিশ্রম করার এবং আপনার দক্ষতা প্রদর্শন করার সময়। তবে সহকর্মীদের সাথে বিবাদ এড়িয়ে চলুন। আর্থিকভাবে এই দিনটি প্রতিশ্রুতিশীল দেখায়, ছোট কিন্তু স্থিতিশীল লাভের সম্ভাবনা সহ। আজ আপনার মনোযোগ প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী করার উপর হওয়া উচিত, কারণ আবেগের সম্পর্ক পূর্ণতা আনবে। আপনার রোমান্টিক প্রচেষ্টা একটি পরিপূর্ণ এবং আবেগপূর্ণ সম্পর্কের দিকে নিয়ে যাবে। আপনার বিবাহ পারস্পরিক সম্মান এবং বোঝাপড়া থেকে উপকৃত হবে। পরিবারের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি স্বীকৃতি দিলে বন্ধন দৃঢ় হয়। সম্পর্কগুলিতে আপনি আরও সহায়ক এবং বোঝাপড়াযুক্ত হয়ে উঠলে উপকৃত হবে, যা আপনার বন্ধু এবং পরিচিতদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার শক্তির স্তরগুলি বজায় রাখার এবং অতিরিক্ত চাপ থেকে বিরত থাকার প্রতি মনোযোগ দেওয়ার সময়।
স্বাস্থ্যগতভাবে এটি অতিরিক্ত পরিশ্রম করা এড়ানোর এবং পুনরায় চার্জ করার জন্য সময় দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে কয়েক মিনিটের প্রশান্তিময় শ্বাস প্রশ্বাসের অনুশীলন গোটা দিনের মানসিক অবস্থা বদলে দিতে পারে। আজ অর্থের ক্ষতি আপনাকে চাপ দিতে পারে। গভীর শ্বাস নিন এবং সমস্যায় ভুগে না থেকে সমাধানে কাজ করুন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবেলা করতে হতে পারে। উন্নত টেস্ট মডিউল অনুশীলন আপনার শিক্ষাগত প্রস্তুতিকে ধাপে ধাপে নিখুঁত করে তোলে। আপনি আপনার একাডেমিক পথের মধ্যে স্পষ্টতা পাবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ শিক্ষা সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করাই মতান্তর হতে পারে। অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।